নোয়াখালীর কোম্পানীগঞ্জে আফরোজা হালিম মাদ্রাসায় হেফজ বিভাগ থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলার রামপুর দক্ষিণ আলী রোডে অবস্থিত আফরোজা হালিম এতিমখানা মাদ্রাসার উপদেষ্টা হাফিজ মাওলানা শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বসুরহাট ইসলামিয়া কামিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক বিশিষ্ট আলমেদিন মাওলানা বেলায়েত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা হুমায়ুন কবির, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মাইন উদ্দিন, উত্তর রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মাওলানা জয়নুল আবেদিন, প্রবাসীদের সামাজিক সংগঠন the haven foundation Companiganj উপজেলা পরিচালক মাওলানা মোহাম্মদ নুরুল্লাহ। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দৈনিক আমার সংবাদ কোম্পানীগঞ্জ উপজেলা প্রতিনিধি এম.এস. আরমান, বৃহত্তর নোয়াখালীর আলোচিত সামাজিক সংগঠন we for you কেন্দ্রীয় কমিটির সভাপতি ইব্রাহিম মোহাম্মদ সায়েম, সামাজিক সংগঠন জীবন আলোর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম রাফি, সামাজিক সংগঠন অফুরন্ত ব্লাড ব্যাংকের সভাপতি ওমর ফারুক নোয়া সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে মাদ্রাসার হেফজ বিভাগ থেকে পবিত্র কুরআন মাজিদ মুখস্থ করে উত্তীর্ণ হওয়ায় ১৪ জন হাফেজকে পাগড়ি ও ক্রেস্ট এবং শিক্ষার্থীদের যোগ্য হাফেজ হিসেবে গড়ে তোলায় প্রধান শিক্ষক হাফেজ আলী আহমদকে পাগড়ি ও ক্রেস্ট প্রদান করেন আগত অতিথিবৃন্দরা।